আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের সামনে একটা কংক্রিট ব্লক নিয়ে আলোচনা করব। কভার ব্লক অথবা এটা আপনার স্পেসার ব্লক বলতে পারেন। তো আমাদের যখন ছাদ ঢালাই করার জন্য আমরা যখন প্রস্তুতি নিই, রডগুলো হচ্ছে বিছানোর কাজ করি, তখনই এটার প্রয়োজন পড়ে। তো আমরা যে বিষয়ে আলোচনা করব আজকে, যে এটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা এটাকে অনেকে অবহেলা করেন বা ছোট একটা বিষয় বলে হচ্ছে মোটামুটি এটা এড়িয়ে যান। আসলে এইটা খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে গুরুত্বপূর্ণ আমি আপনাদের বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এটা আপনার রডকে বা আমাদের যে ছাদের স্ট্রাকচার, যে রিনফোর্সমেন্ট থাকে, এই রিনফোর্সমেন্টের এটাকে আবহাওয়া থেকে দূরে রাখে। এবং সবচেয়ে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে যখন অগ্নিকাণ্ড ঘটতে পারে একটা বাসায়, অগ্নিকাণ্ড ঘটলে সরাসরি রডের মধ্যে যে তাপ যদি পড়ে, সেক্ষেত্রে আপনার খুব তাড়াতাড়ি কলাপস করবে এই স্ট্রাকচারটি। তো সেই ক্ষেত্রে এই ব্লকটা আপনাকে হচ্ছে সুরক্ষা দিবে, কিছুক্ষণ হলেও সুরক্ষা দিবে। সুতরাং এটা মেনটেন করা খুব জরুরি। এবং আমরা আরেকটা বিষয় যেটা বলতে চাই, যখন আমরা ফুটিংয়ের কাজ করি, তো ফুটিংয়ে আমাদের 3 ইঞ্চি কাভারিং দিতে হয়। সেক্ষেত্রে মিস্ত্রিরা তাদের 3 ইঞ্চি ব্লক কাভার না বানিয়ে সরাসরি একটা ইট দিয়ে দেয় সেখানে। এটা আদলি হতে পারে, সেটা হচ্ছে ফুল ইট হইতে পারে, যেহেতু সেটা থিকনেস 3 ইঞ্চি, সুতরাং 3 ইঞ্চিটা সহজভাবে দিয়ে দেয়। তো একটা ইটের সবচেয়ে বেশি পানি শোষণ ক্ষমতা সবচেয়ে বেশি, সেক্ষেত্রে আপনার রড দ্রুত মরিচা ধরে যাবে। তো সেক্ষেত্রে আপনার উচিত হবে যে ইট না দিয়ে সেখানে ব্লক দেওয়া। এবং আপনার হচ্ছে নর্মালি যে ছাদগুলো তৈরি হয় সেখানে যেটা আপনার বটম স্ল্যাব, সেখানে হাফ ইঞ্চি থেকে 3-4 ইঞ্চি থিকনেস দেওয়া লাগবে। এবং যেটা হচ্ছে আপনার উপরের স্ল্যাবটা থাকবে সেটা মোটামুটি 2.5 ইঞ্চি দেওয়া লাগে। এই দেখেন এখানে যে অবস্থা, এখানে 31 থিকনেস, আসলে থিকনেসটা ঠিক নাই, এটাকে আপনার আরেকটু রিডিউস করতে হবে।
31 mm।
তাছাড়া আপনার হচ্ছে থিকনেস অনেক বেড়ে যাবে এবং একই জায়গায় আপনি অনেকগুলো ব্লক ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে ছাদের যে স্ট্রেংথটা সেটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে বর্তমান মিস্ত্রিরা যেটা আপনাকে বোঝাবে যে এখানে কোনো সমস্যা নাই, ব্লক দিতে হবে না, ইট দিয়ে দিব। তারপর হচ্ছে কলামে তো তারা ব্লক দিতেই চায় না, কারণ কলামে ঠেসে ঠুসে কোনো মতো শাটারিংটা করেই একদম ধরেন ঢালাই করে ফেলে। এটা আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। সুতরাং আপনি অ্যাজ এ মালিক হিসেবে অথবা অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আপনি হচ্ছে আপনার কাজটা নিষ্ঠাবানের সাথে যদি করতে চান, অবশ্যই ব্লকটা মেনটেন করবেন। এবং ব্লক বিষয়ক বিভিন্ন তথ্য যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন মিডিয়াগুলোতে দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।